জুলুম সহে মাজলুম যারা, প্রতিবাদের নেই কেউ। একটি কণ্ঠ সোচ্চার ছিল চির জনমের তরে গেছে সেও। চারিদিকে কত সুরের পাখি, সেই পাখি আর গায় না। কত যে সুরের বয়ান শুনি, সেই সুর আর পাই না। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে। স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। ঠিক না বেঠে? স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে। স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে, লাখো জনতার রাত কাটে আজ অর্ধ অনাহারে। স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে, লাখো জনতার রাত কাটে আজ অর্ধ অনাহারে। চোখের জলে বুক ভাসে কারো নীরবে কষ্ট সয়, ব্যথা বুকে চেপে মুখে হেসে যাই করে শুধু অভিনয়। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে। স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। ধর্ষিতা বোন আড়ালে কাঁদে শঙ্কিত দুটি চোখ, সাহস হারাই চলতে পথে দেখলে পুরুষ লোক। ঠিক না বে ঠিক? ধর্ষিতা বোন আড়ালে কাঁদে শঙ্কিত দুটি চোখ, সাহস হারাই চলতে পথে দেখলে পুরুষ লোক। পাশবিক চাপে অকালেই কেউ হারিয়েছে কারো প্রাণ, কেউ বেঁচে তবু মানব সমাজে সয়ে যায় অপমান। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে। স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। সাংবাদিকে কলমের খোঁচাই করছে ঘাতকতা, দুর্নীতি দেখে ক্যামেরাও দেখি বধির নীরবতা। ঠিক না বেঠে? সাংবাদিকে কলমের খোসাই করছে ঘাতকতা, দুর্নীতি দেখে ক্যামেরাও চুপ বধির নীরবতা। অর্ধশত চ্যানেলে আজি দেখাই আবল তাবল, দাদার দেশের চ্যানেলগুলো এ ফাঁকে দিচ্ছে গোল। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে। স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। নেতাগুলো আজ ফাঁকা বুলিতে ধরে আছে ময়দান, গায়ে লাগে না বললে কথা, রাখে না কথার মান। নেতাগুলো আজ ফাঁকা বুলিতে ধরে আছে ময়দান, গায়ে লাগে না বললে কথা, রাখে না কথার মান। নির্বাচন এলে জনদরদি পার পেলে খোঁজ নাই, আখের গোছাতে ব্যস্ত থাকে 5টি বছর তাই। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে। স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। জুলুম সহে মাজলুম যারা, প্রতিবাদের নেই কেউ। একটি কণ্ঠ সোচ্চার ছিল কবরে গেছে সেও। ঠিক না বেঠে?
জুলুম সহে মজলুম যারা, প্রতিবাদের নেই কেউ। একটি কণ্ঠ সোচ্চার ছিল, চির জনমের তরে গেছে সেও। চারিদিকে কত সুরের পাখি, সেই পাখি আর গায় না। কত যে সুরের বয়ান শুনি, সেই সুর আর পাই না। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে। স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা। সত্য না মিথ্যা?